কালার ছাড়া মাল তৈরি করি। দেখেন এটা র অবস্থা আছে, সব কাঠ।
একবার র অবস্থায়।
শাহ আলম ফার্নিচার আসবেন, কালার ছাড়া মাল দেখে মাল নিয়ে বানিশ করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম র কিনতে পারবে।
এবং কাজ র দেখে যাবেন, আমরা বানিশ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কথা সাপেক্ষে আমরা দাম বলে দিব।
মন থেকে গোল্ডেন দেই নাই, এরপর আচ্ছা আচ্ছা,
আসেন, গোল্ডেন দিলে আমার কাছে ভালো লাগে না, আমি গোল্ডেন ছাড়াই তৈরি করছি মালটা একদম 100 100। এবং কাঠগুলো একটু দেখে যান ভাই।
ন্যাচারাল কালারের ভিতরে এই দেখেন কাঠগুলো
এবং এইটার বিছানাগুলো বোর্ড, কোনো ফাঁকা থাকবে না, 18 মিলি বোর্ড।
বোর্ডের। আচ্ছা আচ্ছা, 18 মিলি।
পাশিগুলো এবং ইটালিয়ান লেকার।
সেগুন কাঠের এইটার দাম।
কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান ভাই, একটু কাঠগুলো বলবে আমি সেগুন কাঠ, পিতল করা, এগুলো নিকেল না, এগুলো কালারের গ্যারান্টি আছে, এগুলো সব একদম 100 100 কালার করা।
আচ্ছা আচ্ছা
এবং হাতগুলো দেখেন, হাতগুলো আমার পিছলাই যাইতেছে। এবং আসবেন, দেখবেন, বিভিন্ন বিবেচনা করুন, পরে মাল নিবেন এই কাঠের ভিতরে চেহারা দেখা যাইতেছে।
আচ্ছা, দেখেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু
এই দেখেন আমরা চেহারার মডেলটা দেখেন, এই চেহারার মডেল, এই পায়ের মডেল, এই পায়ের মডেল, এই দেখেন এই মডেলটা আবার এইখানে,
এই যে পায়টা, এই যে মাঝখানের ডিজাইনটা, এই যে টপের মাঝখানে, এটা ঝুলন্ত টপ তো ভাইয়া।
এইখানে। এটা হচ্ছে 5.5 ফিট। এটা টপটা হচ্ছে একদম যত বড়, ফ্রেমটাও যত বড়, গ্লাসটাও তত বড়।
আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে সেম টু সেম টপের কাজ করে থাকতেছে।
জালিটার সাথে এইটা সাড়ে, হ্যাঁ আমার কথা শুনেন আবার, এই দেখেন, এইটার সাথে এইটা দেখেন মিল আছে নাকি?
ওরে ভাই, এটাও মিল করে দিচ্ছেন।
মিল আছে। এই দেখেন এই চেহারা আছে না, চেহারের পায়ের সাথে মিল আছে নাকি?
দেখেন পায়াটা। আচ্ছা, এই যে পায়াটা দেখেন।
মানে মানুষ বানাইলেই মানে বেচতে পারে, কিন্তু আমাদের কথা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য। তো এটা থাকতেছে লেকারের রাজ্য। দেখেন এত পরিমাণে লেকার পলিশের প্রোডাক্ট গুলো থাকতেছে। দেখেন সম্পূর্ণ কিন্তু এটা নতুন শোরুম থাকতেছে, নতুন শোরুমের সম্পূর্ণ লেকার পলিশের ফার্নিচার থাকতেছে। মানে খাট, সোফা, ডাইনিং টেবিল যাবতীয় যা লাগে লেকার পলিশ কিন্তু এখান থেকে অবশ্যই নিতে পারবেন। তো আমাদের এই ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। তো আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে এই যে নতুন শোরুমে চলে আসছে, ভাই নতুন শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম, এটা আমাদের নিজস্ব জায়গার ভিতরে এই শোরুমটা আমরা তৈরি করছি।
নিজস্ব জায়গার ভিতরে। আচ্ছা আচ্ছা
এবং আমরা চাইতেছি এই লেকারের মালটা রিজনেবল প্রাইসের ভিতরে সবাইকে দিতে।
আচ্ছা আচ্ছা,
আসলে একটা উত্তর একটা দোকান নিতে গেলে আপনার 40 লাখ 30 লাখ টাকা শুধু অ্যাডভান্স লাগে, এবং ভাড়া আসে 2 লাখ 2.5 লাখ টাকা।
অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা একটু ভিতরে করছি মাশাআল্লাহ। ভাড়ার নামে আপনার ভাড়া যে টাকা ভাড়া দিতাম, যে টাকা অ্যাডভান্স দিতাম, এই টাকাটা কম দিয়ে আপনাদের আমার মালগুলা ভালো জিনিসগুলো দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একদম যেটা না রাখলেই না সেই দামের মধ্যে আপনারা কিন্তু প্রাইসের মধ্যে প্রোডাক্ট গুলো পাচ্ছেন আজকের ভিডিওতে।
আমরা সীমিত দামে মাল, সবসময় একটা কথা বলতাম, আমরা সবসময় সীমিত লাভ করি, একদম আহামরি চিন্তা করি না একটা মালে 20,000 30,000 টাকা ব্যবসা করি, এরকম কোন চিন্তা ভাবনা আমাদের ছিল না, এখনো নাই।
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের এই যে ঠিকানাটা উত্তরা 10 নম্বর সেক্টর পাশে, এটা রানা বলা বাবনা টেক বলা হয়। বাবনা টেক নতুন রাস্তা আসলে আমাদের এই শোরুমটা দেখতে পারবেন।
রানাভোলা বাবনা ট্যাগ। আচ্ছা আচ্ছা
এখনো মাল ভরপুর উঠাইতে পারি নাই, চলতেছে কাজ।
আজকে যতটুকু উঠাইছি ততটুকু আপনাদের আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই বিসমিল্লাতে আজকে কি দেখাবেন
বিসমিল্লাহ তো কত কিছুই দেখাই দিয়ে মন চায়, কিন্তু
ভাই? ডাইনিং থেকে শুরু করেন ভাই।
ভিডিও তো বড় হয়ে যায়। কিন্তু আজকে একটা ইউনিক মডেলের ডাইনিং দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, ডাইনিং সেট, এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, আর কাজগুলো দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
ডাইনিং টেবিলের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ, এবং এই মাথা থেকে পা পর্যন্ত দেখাবেন, খালি মাথায় দেখে টোন করে দিচ্ছে যে কত নিখুঁত করে
ওরে ভাই, টন করে পায়ে থাকতেছে দেখেন। আর গ্লেসিটা দেখেন কত সুন্দর একটি গ্লেসির মধ্যে।
একটা ডাইনিং টেবিল বানায়। ডাইনিং টেবিলের মাথার সাথে কাজের সাথে কোনো মিল থাকে না। আমাদের মিলটা দেখেন এই পারি, কিন্তু আমাদের কথা হচ্ছে না এই জিনিসটা কেমনে করলে ভালো হয়, আমরা আগে সুন্দর করে ড্রয়িং করি, ড্রয়িং করে সুন্দর করে মালগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা, পুরো একটি সেট হবে। আচ্ছা আচ্ছা
আপনার এই মালটা যদি নিতে চাই ইটালিয়ান লেকার, এ দেখেন নিচের সাইড পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের সাইডটা দেখেন, গ্লেসিটা দেখেন কত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে গ্লেস করা হয়েছে।
এটা ইটালিয়ান লেকার দিয়ে করছি, এবং কাঠ দিছি 80% সার, পল দিছি 20% পল, এবং এনে গ্যারান্টি হয়েছে 20 বছরের কালারের গ্যারান্টি, গনের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 বছরের। আচ্ছা
যদি গনে খায় 50 বছরের ভিতরে যদি শাহ আলম ফার্নিচার বেঁচে থাকে আমরা চেঞ্জ করে দেব।
ইনশাআল্লাহ। তো ভাই এটার প্রাইসটা?
এটি যদি কেউ নিতে চায় not your দরাদরি, দরাদরি করলে আপনারা আমাদের কাছে মাল নিবেন না, আমরা এক দামে মাল বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা,
একদম 36,000 টাকা হলে এই ডাইনিং টেবিল আপনারা নিতে পারবেন। ইতিহাসের রেকর্ড 50-55 হাজার টাকা আপনি হিসাব করবেন, আমাদের কাছ থেকে নিয়ে 50-55 বিক্রি করে।
এই ডাইনিং টেবিল ভাই,
আমাদের নতুন দোকান, এই মালের রেট বাড়বে, কিন্তু আপাতত এটা 36,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
ভাই এটা সীমিত সময়ের জন্য ভিউয়ার্স থাকতেছে কিন্তু মাত্র 36,000 টাকায় লেকার পলিশের 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু থাকতেছে।
এই যে আরো একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল, ইউনিক।
আরো একটি, ওরে ভাই রে ভাই, ডিজাইনটা দেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইনের মধ্যে থাকতেছে।
একটা জিনিস আপনাদের বলি, দেখেন আমাদের পিছনের সাইডটাও একটু দেখেন, হাত দিবেন, হাতটা আমার পিছলাই যাইতেছে।
এই যে একবার সেম টু সেম কাজ করে, এই দেখেন একদম কিন্তু স্লট থাকতেছে কত সুন্দর ভাবে, আর একদম সিম্পলের ভিতরে।
এবং চেয়ারের বাঁশগুলো একটু দেখান, চেয়ারের বাঁশগুলা এই দেখেন,
এই যে দেখেন একবারে কিন্তু রাউন্ড করা হয়েছে, এই দেখেন ব্যান্ড করা থাকতেছে, তো চারটা পায়ে কিন্তু ব্যান্ড করা থাকতেছে ভিউয়ার্স দেখেন। আচ্ছা আচ্ছা
এটা 5.5 ফিট বাই 3.5 ফিট, এটার দাম মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফাইবার গুলো কত সুন্দর ভাবে কিন্তু ভেসে আছে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু।
ভাই দেখা লাগবে না, এই মালটা নিয়ে বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করি, মানে বিভিন্ন দোকানে আমাদের কাছ থেকে বিক্রি করে।
আচ্ছা
এই মালটা আপনি 65-60 আমাদের কাছে যদি কেউ নিতে চান একদম এক দর, কোনো দরাদরি চলবে না, 42,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এটা 42,000 টাকা।
42,000 টাকা হলে এই মালটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এরপর একটা সোফা সেট দেখাই ভাই।
42,000 টাকা। এই যে দেখেন সোফা সেট।
ভাই মিষ্টি, আমি বলি মিষ্টি মিষ্টি কথা বলতে পারি না, কিন্তু সুন্দর সুন্দর মাল দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা,
সোজা কথা, মিষ্টি কথা বলবো না, কিন্তু সুন্দর সুন্দর মালগুলো আপনারা দেখেন ইনশাল্লাহ।
এই যে এটা টু সিট থাকতেছে।
এটা ইটালিয়ান লেকার পিতল করা, এগুলো পিতল করা, ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, কালার নষ্ট হবে না।
দুই সিটের এই কাঠগুলো দেখেন। আচ্ছা আচ্ছা
কালারের গ্যারান্টি 20 বছর, গোড়ার গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 5 সেট একটা টেবিল আছে, টেবিলে গ্লাস আছে, আমরা সুন্দর করে আপনাকে মালটা দিয়ে দেবো।
এই যে সেন্টার টেবিল,
এটার দাম 35,000 টাকা।
এটা 35,000।
এই ফুল সেটটা কেউ যদি দিন নিতেছে একদম 35,000 টাকা।
এবং এই যে সাইডে দেখেন জালি করা, এখানে কিন্তু আপনি টন পায়ার মধ্যে থাকতেছে সলিড গাছের উপরে খুব সুন্দর একটি সোফার কালেকশন, 35,000।
আর একটা 35, আর একটা নতুন মডেলের সোফা দেখাই।
আচ্ছা, এই যে আরেকটি নতুন মডেলের সোফা।
শাহ আলম ফার্নিচার নতুন একটা মডেল আসছে, এবং মডেল দেখান, কাঠ দেখান, ফিনিশিং দেখান, খালি আমার চেহারা দেখাইবেন না, এবং আমার কোয়ালিটিও দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে
আপনি শুধু কাঠের কোয়ালিটি একটু দেখান মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটি, এই দেখেন কাঠগুলো।
এটা 2 2 1 5 সেট, এটা কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা, ফুল সেট 35,000, এবং গ্লাস দিয়ে দিব, টেবিল দিয়ে দিব, সব দিয়ে দেবো 35,000 টাকা।
এটা 35,000 টাকা। এই যে আরেকটি টু সেট, এবং এই যে সাইডে কিন্তু জালি করা থাকতেছে কত সুন্দর ভাবে দেখেন। আর পায়াগুলো কিন্তু সলিড গাছের উপরে থাকতেছে।
সলিড গাছের উপরে।
2 2 1 5 সিটের বেডরুম সেট।
এরপরে দেখা একটা বেডরুম সেট, একটা ইটালিয়ান লেকারে বেডরুম সেট, এবং এই মালটা যদি কেউ নিতে চায় একদম সে জিতবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের বিশ্বাস করেন, মানে কি বলবো, প্রচুর চলাচলছে এক সময়।
মানে এটা দোকানে উঠানোর সাথে সাথে বিক্রি হয়ে যায় কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে 2 2 1 5, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
6 ফিট 7 ফিট। আচ্ছা, আর গ্লেসিটা দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা করা হয়েছে লেকার পলিশে।
এরপরে রয়েছে একটা আলমারি, এটা 2 2 1, এটা হচ্ছে ভিতরে বাহিরে উপরে সব সেগুন এবং এস মডেল,
আলমারি এস মডেল, এস মডেল। এই দেখেন কাঠগুলো দেখেন, কাজগুলো দেখেন, গ্লেসিটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গ্লেসি আর ফাইবারটা বোঝা যাচ্ছে। ভিতরে তো ভাই সেগুন,
ভিতরে বাহিরে সব সেগুন।
অল বডি সেগুন। এই দেখেন একবার ফিনিশিং গুলো দেখেন, 1 ইঞ্চি সলিড কাঠের উপরে, এবং এগুলো কিন্তু ম্যাগনেট সিস্টেম করা থাকতেছে প্রত্যেকটা পাল্লাতেই। এরপর আর কোনো দেখান ভাই ড্রেসিং টেবিল।
এরপর রয়েছে একটা ড্রেসিং টেবিল,
এই যে দেখেন ড্রেসিং টেবিল
এটাও ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠের,
অল বডি সেগুনের থাকতেছে।
এবং কাঠের ফিনিশিং দেখবেন, কালার দেখবেন।
এই যে কাঠগুলো, ফাইবার গুলো এই যে সামনে দেখেন, এবং উপরের কাজগুলো দেখেন, এই যে
এরপরে রয়েছে সেমি বক্স খাট
স্যাবক্স খাট এস মডেলেরই, স্যাম মডেল কিন্তু।
এস মডেলের, 3 ইঞ্চি ভিতরে এবং হাইসে 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো বোর্ডের।
আচ্ছা আচ্ছা, বিছানা বোর্ডের
এই সেটটা যদি কেউ নিতে চায় আপনারা নিতে পারেন মাত্র 1.5 লক্ষ টাকায়,
1,50,000।
1,50,000 টাকায় এই চারটা মাল আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটি নিতে পারতেছেন।
এরপর একটা সূর্যমুখী খাট দেখাই।
এই যে সূর্যমুখী খাট,
এটা সূর্যমুখী ইটালিয়ান লেখা নতুন ভার্সন, 6 ফিট বাই 7 ফিট, এটা 3 ইঞ্চি মোটা, এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
6 ফিট 7 ফিট, আর কাজগুলো দেখেন সলিড। কোয়ালিটি দেখেন, কাঠগুলো দেখেন, এত সুন্দর লাগতেছে কাঠের কোয়ালিটি। আর লেকার পলিশে তো আরো সুন্দরভাবে কিন্তু ফুটে আছে দেখেন।
এটা আমরা ওয়াশ করে দিলে কাঠের ভিতরে চেহারা দেখবেন। এটা বিছানাগুলো বোর্ডের আর পাশিগুলো সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, বোর্ডের থাকতেছে। আচ্ছা, সলিড 40,000 টাকা।
এটা 3 ইঞ্চি মোটা। এটার দাম 40,000 টাকা, 40,000। একটা তারা গোলাপ নতুন ভার্সন, ভালো আছে,
আচ্ছা, তারা গোলাপ নতুন ভার্সন থাকতেছে, 6 feet 7 feet, leg side head side same to same design, same box তবে এটাও 3 ইঞ্চি।
6 feet by 7 feet. এটাও 3 ইঞ্চি মোটা এবং 1.5 ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো বোটের।
আচ্ছা আচ্ছা,
এটার দামও 40,000। ইটালিয়ান লেকার, এটা চিটাগং সেগুন, কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
40,000 টাকা। এই যে পিছনেও দেখেন, পিছনেও কিন্তু কত সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে দেখেন, পিছনেও কাজ করা।
একটু অফ করেন।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
এই সোফাটাও একদম ইউনিক মডেলের।
আচ্ছা আচ্ছা,
এটা পায়রা কত, এটা পায়রা আরো ইউনিক।
এই দেখেন টন পায়ের মধ্যে কিন্তু থাকতেছে। আর এখানে কিন্তু আরেকটি জিনিস দেখেন, এই যে কত সুন্দরভাবে কিন্তু টন করা হয়েছে।
এটাও 2215 সেট। এটা হচ্ছে ইটালিয়ান লেকার, কাঠে কাঠ কালার আছে, এটা কাঠে লেকার কালার করা, ইটালিয়ান লেকার। এবং এটা হচ্ছে কাঠের কালার, যেটা বলে সেগুন কাঠের অরিজিনাল, যেটা ইটালিয়ান লেকার।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল কালার। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে 2215 সেট, টেবিল আছে, গ্লাস আছে, সব দিয়ে দেবো। দাম 35,000 টাকা।
আচ্ছা, 35,000।
আসেন একটা পিস্তল সোফা দেখা আপনার, পিস্তল সোফা।
এই যে আরেকটি সেট দেখছিলাম, পিস্তল সোফা।
পিস্তল সোফাটার কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
এই দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু সেট সাজানো আছে দেখেন, এই যে এটা 2, এই যে 1, এই যে আরেকটি 2, আর এই মাঝখানে কিন্তু সেন্টার টেবিল থাকতেছে।
এটা 2215 সেট এবং একটা টেবিল আছে, টেবিলের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
এই যে কাঠের কোয়ালিটি, ফিনিশিং এবং গ্লেসি, মানে সম্পূর্ণ জিনিস দেখবেন দেখেন। আর এখানে কিন্তু পিতল নকশার ভিতরে থাকতেছে, এই যে পিতল নকশার কারুকাজের মধ্যে, এই যে সুন্দর একটি সোফার মধ্যে থাকতেছে, এই যে এটাও। আর এটা হচ্ছে সেন্টার টেবিল। সেন্টার টেবিলটা দেখেন, সেন্টার টেবিল কিন্তু আপনার গোল্ডেন করে এবং নকশা করে কাজ করা হয়েছে। আর পায়াগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সলিড টনের মধ্যে থাকতেছে, পুরো একটি গাছ। আর এটা হচ্ছে পিস্তল মডেল, খুব সুন্দর একটি চমৎকার মডেলের একটি সোফা সেট থাকতেছে। ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 2215 সেট, একদম ইটালিয়ান লেকার, ওয়াটার গ্রুপ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন এবং কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35,000।
এটার দাম মাত্র 35,000।
ভাই, এই সোফাগুলো নিলে আপনাদের কাছে সোফার তো ফোমও নিতে পারবে।
আমরা ফোম বিক্রি করি না, আমাদের কাছে আছে, সংগ্রহ করে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ইটালিয়ান লেকার একটা আলমারি দেখায় ভাই
এই যে ইটালিয়ান লেকারের আরেকটি আলমারি
এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ কাঠ সেগুলো সেগুন কাঠ,
দেখেন, কত সুন্দর একটি কোয়ালিটির ভিতরে অল বডি সেগুন থাকতেছে।
এবং মানে কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ পাল্লা 1 ইঞ্চি, টপ এই সেলফ গুলো 1 ইঞ্চি যা আছে দেখেন, এই যে ফিনিশিং গুলো কত সুন্দরভাবে কিন্তু থাকতেছে।
1 ইঞ্চি এই কাঠগুলো একটু দেখেন, এই কাঠগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এটা সাইজটা ভাইয়া
এটা টু পাল্লা, এটা ভিতরে ভাই সব সেগুন। এটা দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। এবং সাইডে কিন্তু এই যে গাছ পায়া থাকতেছে, কত সুন্দর একটি গাছ পায়া,
40,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে। একটা ইটালিয়ান লেকারের একটা গ্লাস শোকেস দেখাই ভাই, দেখেন
গ্লাস শোকেস, এই যে খুব সুন্দর একটি গ্লাস শোকেস। আর সাইডে কিন্তু আপনি গ্লাস এই জালি নকশা থাকতেছে, এই যে সাইডে জালি নকশা এবং ভিতরে মেরুল করা সেলফ থাকতেছে এবং স্পট লাইট তো অবশ্যই থাকতেছে এখানে। খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে। ভাই এটার সাইজটা
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একটা বক্স সোফা দেখাই ভাই, বক্স সোফা।
এই যে বক্স সোফা, পিওর সেগুন কাঠের উপরে দেখেন বক্স সোফা। যারা সোফা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন।
এই বক্স সোফাটা যদি কেউ নিতে চায়, এটা 2 2 1 5 সেট এবং ইটালিয়ান ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 5 সেট। এই যে টেবিলটা বক্সের, এই দেখেন বক্সের টেবিলটা, এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা।
এই যেটা
আমরা নকশার জন্য দাম বাড়াই না, আমরা শুধু কাঠের জন্য দাম বাড়াই।
35,000। বা এ সাইডে কিছু টি টেবিল দেখছিলাম,
এক দুইটা ইটালিয়ান লেকারের একদম ভিক্টোরিয়া টেবিল আনছি, যদি কেউ নেয় নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া, এবং কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি এবং কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠটা দেখেন।
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা টেবিল যদি কেউ নিতে চায়, এই দুইটা টেবিলের দাম মাত্র 18,000 টাকা।
গ্লাস সহ।
গ্লাস এবং যা আছে সব সহকারে 20,000 টাকা বেচা ছিল।
আচ্ছা আচ্ছা,
যে কোনো কারণে সে একটু আমাদের দেরি হওয়ার কারণে মালটা নেয় নাই, এখন 18,000 টাকা আমরা নিতে পারবে।
নাই নাই, 18,000 টাকা।
ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই ভাই, দেখেন
ভ্যানিটি, এই যে ভ্যানিটি দেখেন, এই যে কাঠগুলো,
একদম ভ্যানিটি ড্রেসিং টেবিল যেটা বলা হয়, এবং কাজ দেখান, কাঠ দেখান, ফিনিশিং দেখান। এই যে মাশাআল্লাহ একটা টেবিল দেখান,
এই টেবিল, এটা কিন্তু আপনি বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন
মাশাআল্লাহ সুন্দর, এবং 4 ফিট, 4 ফিট।
4 ফিট, অনেক বিগ সাইজের কিন্তু।
হ্যাঁ মাশাআল্লাহ, কাজের কোয়ালিটিটা একটু দেখান,
এগুলো কিন্তু আপনার জালি নকশার ভিতরে থাকতেছে। দেখেন কত সুন্দরভাবে খোদাই করা নকশা। আর এটাও কিন্তু খিলের জয়েন্ট থাকতেছে, এই যে খিলের জয়েন্ট দেখেন কত সুন্দর একটি কানিস থাকতেছে।
একটু দূর থেকে দেখান মালটা।
এই যে দেখেন, এটা কিন্তু 7টি ডয়ার থাকতেছে এটাতে, 7টা ডয়ার, ও সরি 4টা ডয়ার থাকতেছে।
এই যে এইটা আবার ঢুকে, এই যে ঢুকে।
এই সাইডে একটি পাল্লা থাকতেছে, খুব সুন্দর একটি।
এই মালটা যদি কেউ নিতে চায়, একদম ইটালিয়ান লেকার, একদম কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা,
এই মালটা দাম মাত্র 35,000 টাকা নিতে পারবে।
35,000 টাকা, পিওর কাঠের উপরে কিন্তু।
35,000 হাজার টাকা হলে ভ্যানিটি ড্রেসিং টেবিল আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কি দেখাবো জানেন? একটা খাট দেখাবো ভাই, দেখেন গদি খাটের মডেল একটু দেখান ভাই।
খাটের কালেকশন, গদি খাট। এই দেখেন
আপনি একটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে 1,30,000 টাকা লাগবে এই মালটা। মালটা এত সুন্দর ফিনিশিং,
ভাই, কোয়ালিটি পূর্ণ একদম থাকতেছে কাজগুলো দেখেন। আর এক কালারের ভিতরে তো থাকতেছে সম্পূর্ণ।
এটা গোল্ডেন দেই না, আমি মন থেকে গোল্ডেন দেই না। এটার দাম কেউ যদি নিতে চায় 42,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
42,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
42,000 টাকা হলে 6 ফিট 7 ফিট এই ফোম কাটিং খাটটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব দেখেন ভিক্টোরিয়া পায়ার মধ্যে কত সুন্দর একটি ইউনিক ডিজাইন।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন এটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এটা ভিক্টোরিয়া পায়ের ভিতরে না ভাই, এটা ভিতরে গামারি, বার্চা সেগুন এবং কাঠের কোয়ালিটি এবং কালারের কোয়ালিটি এবং গোল্ডেনের কোয়ালিটি
এই যে দেখেন কাজগুলো, এই দেখেন ভাই, এখানে তো পুরো একটা কলস বসায় দিছেন।
কলস বসাই দিছি।
দেখেন খোদাই করে কলস কিন্তু থাকছে, দেখেন কত মোটা একটি কলসের মধ্যে। আর এই যে কাজগুলো দেখেন,
একটু পাল্লাটা দেখান, পাল্লাটা
এই যে পাল্লাটা একবারে মনে হয় খেজুর গাছের মতো পাতাটা ছড়ায় গেছে দেখেন।
এবং এই পাশের পায়াগুলো দেখান।
এই যে দোনো সাইডে কাজ করা।
ভিক্টোরিয়ার কোয়ালিটি আছে, কিন্তু এটা হাই কোয়ালিটির মাল।
এই যে কাঠগুলো দেখেন,
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট।
এটা ইটালিয়ান লেকার করছি এবং কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র একদম 36,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
এটা
ওয়ান পিস, দ্বিতীয় পিস নাই, একটু তৈরি করতেছি, দ্বিতীয় পিস দেরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 36,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
36,000।
এই দেখেন আমরা এরপর একটা কি দেখো, একটা 5 ফিট বাই 7 ফিটের খাট দেখাই।
আচ্ছা, আর একটি 5 ফিট বাই 7 ফিট লেকার বসে, এই যে
এটা ইটালিয়ান লেকার তালপাতা খাট। এটা দাম, এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, 3.5 ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন।
তালপাতা ডিজাইন। আচ্ছা আচ্ছা, ফুল সেগুন কাঠের উপরে।
এটা গোল্ডেন, উপরে গোল্ডেন করে দিছি, নিচে আর গোল্ডেন করি নাই। মাশাআল্লাহ কোয়ালিটিটা একটু দেখান।
মানে এক পাকাতে গোল্ডেন থাকতেছে, আর এক পাকাতে গোল্ডেন না, খুব সুন্দর দেখাচ্ছে দেখেন ভিউয়ার্স।
এইটা যদি কেউ নিতে চায় একদম কোনো দরাদরি করবেন না, 30,000 টাকা হলে নিতে পারবেন।
30,000 টাকা। আচ্ছা,
30,000 টাকা ইটালিয়ান লেকার। এটা হচ্ছে একটু কফি কালারের প্রতি।
কফি কালারের ভিতরে। আচ্ছা
আর শাহ আলম ফার্নিচার এটা আমাদের নিজস্ব জায়গার উপরে করছি, আমরা একটু রেট রিজনেবল দামই রাখতেছি। আপনি আসবেন, দেখবেন, অন্য জায়গায় যাচাই করে আমাদেরকে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন। যদি বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ থাকে, কোনো ভেজাল থাকে, এক টাকাও দাম দিবেন না।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।